আসসালামু আলাইকুম প্রিয় ওমান ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, সাথে পাচ্ছেন গোল্ড আপডেট। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে জানাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। বর্তমান অস্থিরতা, সারা বিশ্বের যে সংকট আপনারা অবগত রয়েছেন, এ বিষয়ে আমাদের সকল প্রবাসী ভাই বোনকে বিশেষ অনুরোধ থাকবে, কোনো দেশ কোনো দেশের বিপক্ষে টুইট, রিটুইট, পোস্ট, রিপোস্ট করা থেকে বিরত থাকুন। এতে করে আপনার প্রবাস জীবন সমাপ্তি করতে পারে, জেল জরিমানার মতো বিষয়গুলো ঘটতে পারে। মনে রাখবেন, আপনি প্রবাসে এসেছেন, অবশ্যই আপনার এদেশের আইন, সংস্কৃতি, রীতিনীতিকে আপনাকে রেসপেক্ট করতে হবে। আরওপি এক প্রতিবেদনে নিশ্চিত করেছে, মাদকের বিরুদ্ধে তারা একটি ম্যাসাকার চালিয়েছিল। এই মাদক চক্র মারিজুয়ানা, হাশিস, ওপিয়াম অ্যান্ড আরও অনেক কিছু যেটা একসাথে চালান করার চেষ্টা করেছিল, সেটি সিজ করেছে। তবে আটক ব্যক্তিদের জাতীয়তা এই প্রতিবেদনে প্রকাশিত হয়নি। তাদের বিরুদ্ধে ওমানের আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। মাদক সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে সম্পর্ক করা থেকে বিরত থাকুন। আলোচনা, পরিচয়, কথা বলা, যদি জেনে থাকেন তিনি মাদক সংশ্লিষ্ট ব্যক্তি, তাহলে তাকে ত্যাগ করুন। তার কারণে আপনার প্রবাস জীবনেরও ইতি ঘটতে পারে। আরওপি এক নির্দেশনা জানিয়েছে, যারা বহন করবে, যারা ডেলিভারি দেবে, যারা বিক্রি করবে, যারা কথা বলবে, যাদের পরিচিত ব্যক্তি, তাদেরকেও আটক করা হবে। আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন কি অপেক্ষা করছে। আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আজ টাকা পাঠাবেন বাংলাদেশে 318 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে, ক্যাশ পিক আপে 313 টাকা। রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম যেগুলো ব্যবহার করছি আমরা টাকা পাঠানোর জন্য। আর তখন আমরা টাকা রেটে পরিবর্তন দেখতে পাই, আমরা সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা আমাদেরকে ক্লিয়ার করতে হবে এবং বৈধভাবে দেশে টাকা পাঠাতে হবে। আর বৈধভাবে পাঠালে সরকার 2.5% প্রণোদনার টাকা দেবে, এই বিষয়টি ক্লিয়ার করতে হবে এক্সচেঞ্জগুলো থেকে যখন আমরা টাকা পাঠাবো। গোল্ডের বিষয়ে অবগত রয়েছেন, সর্বোচ্চ দাম চলছে গোল্ডের মার্কেটে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, এই তথ্যগুলো আপনাকে সহযোগিতা করবে, যেমন কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়ে। আজ পাচ্ছেন 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 14 ওমানি রিয়ালে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড 24 ওমানি রিয়ালে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড 34 ওমানি রিয়ালে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড 43 ওমানি রিয়ালে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড 50 ওমানি রিয়ালে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড 53 ওমানি রিয়ালে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড 57 ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর অবশ্যই ডকুমেন্টসে বুঝে নেবেন সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা আপনার বিনিয়োগ নিরাপদ রাখার জন্য।